আসসালামু আলাইকুম। রিউমেটয়েড আর্থ্রাইটিস কি ভালো হয়? আমার ভিডিও যারা দেখতেছেন, প্রচলিত ট্রিটমেন্ট যারা করেন, ডাক্তাররা বলবেন স্যার অ্যাবসার্ড ব্যাপার, কোনোদিন সম্ভব না। Rheumatoid arthritis auto immune disease. Auto immune ডিজিজটা কি? যে ডিজিজটা আমাদের ইমিউন সিস্টেমটা আমাদের রোগ প্রতিরোধ করে। অটো ইমিউন ডিজিজটা হলো, রিউমেটয়েড আর্থ্রাইটিসটা হলো আমাদের ইমিউন সিস্টেমটা বডিকে এফেক্ট করে, জয়েন্ট জয়েন্টকে এফেক্ট করে। করলে কি হয়, বিভিন্ন জয়েন্টে ব্যথা হয়, আপনার হাতের জয়েন্ট, পায়ের জয়েন্ট ব্যথা হয়। কারো কারো ক্ষেত্রে ব্যথার তীব্রতা রাত্রে বাড়ে, কারো কারো ক্ষেত্রে সকালে বাড়ে। ব্যথার তীব্রতা এইভাবে বাড়ে যে আপনাকে সকালে উঠতে পারেন না, আস্তে আস্তে ধীরে ধীরে আধা ঘন্টা এক ঘন্টা ধরে ওঠেন, উঠে আস্তে আস্তে মুভমেন্ট করতে হয়। একে বলে autoimmune disease rheumatoid arthritis. Rheumatoid arthritis বা জয়েন্টে জয়েন্টে যাদের এই জাতীয় ব্যথা আছে, তারা দেখবেন যে শুরু করছেন কি স্টেরয়েড জাতীয় ওষুধ, মেথোটেক্স, স্যালাজিন বা এই জাতীয় ওষুধ খাচ্ছেন। প্রথমে যখন ব্যথা হচ্ছে তখন চলবে, চলতেছে কয় মাস, কয় বছর, কয় বছর চলার পরে তখন ডাক্তার বলে দেন, বাবারে এই ওষুধ বাদ দেবেন না, বাদ দিলে আপনি বিছানা থেকে উঠতে পারবেন না, এই ওষুধ আজীবন যতদিন বেঁচে থাকবেন ততদিন চলবে। আমি একটু আগে একটা রোগী দেখলাম যার এরকম রিউমেটয়েড আর্থ্রাইটিস, সে বলে স্যার স্টেরয়েড একদিন বাদ দিতে পারি না। সে 15 বছর যাবত স্টেরয়েড খাচ্ছে, স্যার একদিন বাদ দিলে স্যার আমি উঠতে পারবো না, কাজে আমি বাদ দিই না। এইটাই প্রচলিত ট্রিটমেন্টের থিম বা প্রচলিত ট্রিটমেন্ট চলতেছে। ওষুধ ছাড়া যারা রিউমেটয়েড আর্থ্রাইটিস আছেন তারা বুঝে থাকেন যে স্যার ওষুধ বাদ দিলে আমি একদিন বা দুদিন যদি ওষুধ বাদ দিই আমি বিছানা থেকে উঠতে পারবো না, এই যে তো জটিলতা। বাট শশীতে কি ঘটতেছে? আচ্ছা, হ্যাঁ, আপনার এই সমস্যাটা, আপনার কি সমস্যা? আপনার যে রিউমেটয়েড আর্থ্রাইটিস, আপনি কি জানেন জয়েন্টে জয়েন্টে ব্যথা?
হ্যাঁ, পুরো জয়েন্টে জয়েন্টে আমার ব্যথা,
কোন কোন জয়েন্টে ব্যথা আছিল? এটা একটু মুখের কাছে ধরেন।
পুরো পুরো জয়েন্টে, শোল্ডারে, হাতের আঙুল টাঙুল দিয়ে, মানে এই দিয়ে, হাঁটু দিয়ে, পার ওইখান থেকে সব পাতলা পর্যন্ত ব্যথা ছিল, উঠতে পারতাম না।
হ্যাঁ,
মাজার থেকে এ পর্যন্ত। এখন কিছুদিন হচ্ছিল মনে হচ্ছিল একেবারে ইহে পড়ে হয়ে যাওয়ার মতো এরকম অবস্থা। পরে আপনার এই মোবাইলে দেখে সে আমার জোর করে নিয়ে আসছে, আমি আসতে চাচ্ছি না।
কি হয় সে, কি হয় স্বামী?
আমার স্বামী, হাজব্যান্ড।
আচ্ছা, কত বছর যাবত এই ব্যথা?
10 বছর।
10 বছর। 10 বছর যাবত ওষুধ খাচ্ছেন।
হ্যাঁ, একভাবেই ওষুধ খায়।
ওষুধ বাদ দিলে কি হইতো?
ওষুধ একদিন দুদিন বাদ দিলে আবার ওরকম ব্যথা বাড়িয়ে উঠতে পারতাম না বিছানা থেকে, রান্না বান্না সংসারে কোনো কিছুই করতে পারতাম না, এরকম
তাহলে রান্না বান্না সংসার কাজ না করতে গেলে কি করতে হইতো?
শুয়ে থাকতে হতো এরকম।
না কোন বাড়ি থেকে?
বলেন, সত্য কথা বলতে অসুবিধা কি?
আল্লাহ, এমনকি বাবার বাড়ির থেকেও মা বা ভাই এসে সবাই থেকে তারপর সুস্থ হলে বাসায় যেত তারা।
কথাকে বোঝা যাচ্ছে সত্য কথা বলতে আমায় কার্পণ্য করব কেন, আমার রিয়েল যেটা হতো সেটা বলতে আমি ভয় পাবো কেন, বুঝতে পারছেন? উনি যদি একদিন বা দুই দিন ওষুধ বাদ দিতেন বিছানা থেকে উঠতে পারতেন না, তখন সংসার তো চালাতে হবে রে ভাই, বাপের বাড়ি থেকে লোক আনতো, লোক আনে কাজ করতে হতো।
আমার শাশুড়ির আনতো, আমার শালার বউ আনতো, এরা নিয়ে এসে ওই মেসেজ টেসেজ করে দিলে একটু ভালো লাগতো, তারপরে আবার।
আচ্ছা বলেন। প্রিয় দর্শক, বোঝা যাচ্ছে এই জাতীয় জটিলতা কিন্তু অনেকের মধ্যে আছে, এবং এই একে বলা হয় বাত। এই রিউমেটয়েড আর্থ্রাইটিস একটা বাজে বাত। এই বাত হলে বলে কি যে বাবারে ওষুধ বাদ দেবেন না, আপনি তো মনে
ডাক্তারেও বলেছে আপনারা আজীবন এই ওষুধ খাইয়ে যেতে হবে, এরকম ওষুধ খাইয়ে এখন ফুলে পড়তেছিলাম, আর ওজন বাড়িয়ে যাচ্ছে কেরমেই, এরকম হচ্ছিল।
আজীবন ওষুধ খেয়ে চলতে হবে,
মুখ
ওজন বেড়ে যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে স্টেরয়েড জাতীয় ওষুধ খাইলে ওজন বেড়ে যায়। ওষুধের একটা মাত্রা আছে, স্টেরয়েড সাধারণত আমরা লাইফ সেভিং এর জন্য দিয়ে থাকি, যে আইসিইউতে যায়, কিন্তু এই জাতীয় রোগের তো প্রচলিত ট্রিটমেন্ট নাই বাবা, করবেন কি? আপনি তো টিকতে পারবেন না। কাজেই স্টেরয়েড, মেথোটেক্স, স্যালাজিন বা এই জাতীয় ওষুধ দিতে হয়, বছরকে বছর চলবে, আজীবন যতদিন বেঁচে থাকবেন। এই হলো প্রচলিত ট্রিটমেন্ট, এটাতে নিস্তার নাই। আপনি নিয়ে আসছিলেন, উনি তো আসতে চাই নাই, তা আপনি কি মনে করে নিয়ে আসছিলেন?
জি না আসতেছি। আমি আপনার এই ভিডিও দেখতাম, ভিডিও দেখে আমার একটা ধারণা ছিল যে চায়না ট্রিটমেন্টগুলো, মানে বাংলাদেশের ট্রিটমেন্ট তো মোটামুটি যাই ছিল, আমি ওর ট্রিটমেন্টগুলো করাইছি। তো এই চায়নাদের উপরে আমার একটা ধারণা ছিল, আমাদের এমনি টেলিকমের ব্যবসা, চায়নাদের সাথে ব্যবসা। তো সেখান থেকে যখন আপনার এই আকুপাংচার চিকিৎসা দেখলাম, অনেক রিভিউ দেখলাম, দেখে আমার মোটামুটি একটা ধারণা হলো যে আমার শাহরুখ খান না সারাও আমি ওখানে নিয়ে যাবই।
কথাকে বোঝা গেছে প্রিয় দর্শক, আমার শাহরুখ বা না শাহরুখ আমি ওখানে নিয়ে যাবই। কথা শোনেন, ডিটারমাইন্ড শোনেন। হ্যাঁ, তারপর
আমার একটা বিশ্বাস থেকে, হ্যাঁ বিশ্বাস থেকে ওর আনছি, এবং ও গাড়িতে উঠতে পারে না, ওই গাড়িতে উঠলে বমি করে, প্রচুর বমি করে, এই ভয়তে আসতে চায় না ঢাকাতে।
গাড়িতে উঠতে পারতেন না।
তো এখন মোটামুটি
এখন প্রিয় দর্শক বোঝা হয়ে গেছে। তাহলে আমি বুঝলাম যে বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা করতো, ব্যথা করতো 10 বছর যাবত, 10 বছর যাবত ওষুধ খাচ্ছি, ওষুধ যদি একদিন দুই দিন বাদ দিতাম উঠতে পারতাম না বিছানা থেকে, বাপের বাড়ি থেকে লোক আনে সংসার চালাইতে হতো। কথা বোঝা গেছে। এইবার আসেন শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট এলো, কি করলো, ওষুধ খাচ্ছেন কিনা, ওষুধ না খেয়ে কি অবস্থা, এখন সেই কথাগুলো শুনি। শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজ 19 দিন হচ্ছে,
19 দিন। ওষুধ বন্ধ করছেন কয়দিন?
ওষুধ 19 দিনই বন্ধ করেছি।
প্রিয় দর্শক, এই ক্ষেত্রে আমি বলে রাখি, সাধারণত আমরা কিছু কিছু রোগের ওষুধ সঙ্গে সঙ্গে বন্ধ করি ট্রিটমেন্টের সাথে সাথে, কিছু কিছু রোগের ওষুধ আমরা বলি কি যে আস্তে আস্তে বন্ধ করতে হবে, কেন বডির সাথে অ্যাবজর্ব করতে হবে। 10 বছর যাবত উনি স্টেরয়েড এই যে ওষুধ খাচ্ছেন, ওষুধটা আমরা ট্রিটমেন্ট দিয়ে আস্তে আস্তে ওনার উন্নতি দেখে ডোজটা কমাবো, কমায় কমায় বাদ দেবো, একবারে বাদ দেওয়া যায় না। সেই যেহেতু রোগের একটা কারণ রিউমাটয়েড আর্থ্রাইটিস।
তা উনি যখন আমাকে দেখিয়েছিলেন তখন আমি কি বলেছিলাম?
আপনি ওষুধ খাতে বলেছিলেন যে পরে বাদ দেবেন, আমি আর খাইনি ওষুধ।
কথা বোঝা গেছে, আমি বলেছিলাম যে ওষুধটা এখন চলবে, চলে আমি ট্রিটমেন্ট দেখার পরে 10 দিন পরে আপনার কি রেসপন্স হয় তখন কিছু কমাবো, তারপরে কিছু কমাবো, কমাইতে কমাইতে বাদ দেবো। তা আপনি ওষুধ বাদ দিলেন কি মনে করে?
আমি ভাবলাম যে এখানে যতক্ষণ ট্রিটমেন্ট নিচ্ছে আল্লাহর উপর ভরসা করে ওষুধ আর খাবো না, দেখি কি হয়।
ওষুধ বাদ দিয়েছেন কতদিন?
এই 19 দিন।
19 দিন। 19 দিন উনি ওষুধ বাদ, অর্থাৎ ওষুধ খাচ্ছেন না। আচ্ছা, 19 দিন ওষুধ বাদ, আগে তো 2 দিন না খাইলে উঠতে পারতেন না, জয়েন্টে জয়েন্টে ব্যথা হতো, এখন কি অবস্থা?
না, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। আমি আরও খাওয়া দাওয়া যদি মেনটেন করতে পারতাম, হোটেলে থাকি কোনো কিছুই করতে পারি না, আরও ভালো হয়ে যেতাম সুস্থ, আমার একটা বিশ্বাস।
মানে এখন মোটামুটি 90% ভালো, এটা বলা চলে।
এখন এখন কি ভালো হয়েছে কি বলো?
মানে কোনো ভালো কোনো যন্ত্রণা নেই। আগে তো এই যে হাতের ইয়েটে কষে আসতো, এখন কেন ব্যথা আসতো, এখন তো কোনো রকম কোনো ব্যথা নাই।
ব্যথাটা কমে।
প্রিয় দর্শক, বোঝা গেছে আগে ওষুধও খাইতেন, হাতটা ব্যথা করতো, বাঁকা হয়ে যাইতো, ফুলে আসতো। উনি এখন 19 দিন ওষুধ বাদ দিয়েছেন, শশী হাসপাতালে চিকিৎসা নিয়েছেন, এখন হাত বাঁকাও হয় না, ব্যথাও করে না, ভালো হয়ে গেছে। একেবারে ভালো হওয়া, ভালো হওয়া কাকে বলে? যে আমি ওষুধ বাদ দিলাম, আমার ব্যথাও করে না, একে বলে ভালো হওয়া। আমি ওষুধ খাচ্ছি, ব্যথাকে দমন করতেছি, একে বলে কন্ট্রোল করা। এই যে তো রিউমেটয়েড আর্থ্রাইটিস ভালো হয়, বাট সময় লাগে। এখানে প্রত্যেকটা রোগী আমি দেখি, দেখার পরে প্রত্যেকটা রোগের ক্ষেত্রে সমান কোর্স না, কারো ক্ষেত্রে 25 দিন, কারো 35 দিন, কারো 60 দিন, কারো এরকম। আমি দেখার পরে আমি বুঝে যাই, আমি একটা দিই কতদিনে ভালো হবেন আল্লাহ তাআলা ছাড়া আর কেউই জানেন না। বাট এত রোগী দেখতে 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 একটা অভিজ্ঞতা হয়ে গেছে, যার ফলে আমি যেটা বলি ম্যাক্সিমাম তাই ঘটে, দু একটা রোগী বাদ দিয়ে। এখন উনি 19 দিনে, কিন্তু ওনার কোর্স কিন্তু 19 দিন ছিল না, কতদিন বলছিলাম?
45 দিন।
45 দিন। এই যে 45 দিন বলছি, 19 দিনের মাথায় এসে উনি 19 দিন ওষুধ বন্ধ করে দিয়েছেন, রিউমেটয়েড আর্থ্রাইটিস ওষুধ বন্ধ করে দিয়েছেন। আমার ভিডিও যেটা ডাক্তাররা দেখতেছেন, ডাক্তার করবেন বিশ্বাস করি না, সম্ভব না, ওষুধ বাদ দেওয়া সম্ভব না। উনি যদি ডাক্তারের কাছে ওষুধ ধরেন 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 না, বাদ দিয়েছেন তো আপনি মরছেন। উনি বললেন না বাবা আমার তো ওষুধ খাই না, ব্যথাও করে না। না না না, এটা ঠিক না, ঠিক না, ভিতরে ব্যথা আছে, বুঝতে পারছেন? বাট বাস্তবতাটা এই যে এই রোগীগুলো, যে রোগীগুলো আপনি পরিচালিত ট্রিটমেন্টে ভালো হবেন না, সারা জীবন ওষুধ খেয়ে চলতে হবে, শশী হাসপাতালের ইয়েটা কি কোর্স, যারাই কোর্স কমপ্লিট করতেছেন অনেকে মনে করেন কি যে না আমি 2 দিন নিয়ে দেখি, বা আমি 10 দিন নিলাম, 10 দিন নিয়ে চলে গেলাম, বিভিন্ন কারণে প্রেক্ষাপটে পারতেছেন না, তাদের ক্ষেত্রে আলাদা। যারা এরকম কোর্স কমপ্লিট করতেছেন সবার মুখে কিন্তু এই। এখন অস্ট্রেলিয়া থেকে একটু আগে একটা রোগী অস্ট্রেলিয়া থেকে আসছেন, আসে বলতেছেন যে, আমি বললাম দেখেন আপনি অস্ট্রেলিয়া থেকে আসছেন, আপনার এই রোগীটা আশা করে ভালো হবে, আপনি এই দিনের, না না আমার এই দিনের টাইম নাই।
তাহলে টাইম না থাকার বিষয়টা আলাদা। আমার প্রোটোকল এটা বলে, প্রোটোকলটা মানলেই দেখবেন ভালো হয়ে যাবে, প্রোটোকল না মানলেই তখন কি করবেন? ইনি যদি প্রোটোকলটা না মানতেন, উনি 5 দিন 7 দিন বা একটা সার্টেন পিরিয়ড 10 দিন রেখে চলে যাইতেন। চলে যায় কি বলতেন? শশী হাসপাতালে ট্রিটমেন্ট করাইছে, ধুর আমি নিজেই করাইছি, ভালো হয়নি। ভালো তো হচ্ছে। Time duration, course duration. Course duration কি আমি দেখার পর উপরে লিখে দিই কতদিন কি পদ্ধতিতে ট্রিটমেন্ট হবে, কোনো রোগী আউটডোরে ট্রিটমেন্ট হবে, কোনো রোগী ইনডোরের চিকিৎসা হবে, কতদিন, সেইটা ফলো করলেই দেখবেন কি যে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। এবং ভালো হয়ে যাওয়ার পরে এই রোগটা আবার আসবে কিনা সেটা ডিপেন্ড করে। আমরা চলে যাওয়ার সময় এই যে ভালো হয়ে যাচ্ছেন, আমরা একটা গাইডলাইন দেবো যে এটা এটা খাবেন। যারা ওইটুকু খাচ্ছে তারা সারা জীবন ভালো থাকতেছেন। যারা মনে করেন কি স্যার তো ওষুধ দিচ্ছে না, স্যার কি বলে ভিটামিন ডি খাও, এই খাও, ওই খাও, তাদের ব্যাপারটা স্বতন্ত্র, তাদের ব্যথা আবার হতে পারে। কাজে এই ব্যথাটা আবার হবে কিনা সেটা ডিপেন্ড করে ইনার উপর। চলে যাওয়ার সময় আমরা যে গাইডলাইন দেবো এটা ফলো করবেন, সারা জীবন ব্যথা মুক্ত লাইফ লিড করবেন, ওষুধ খাওয়া লাগবে না। যদি ফলো না করেন আবার ব্যথা হতে পারে। তাহলে শশী হাসপাতালে ট্রিটমেন্ট নেওয়ার পরে কি আবার ব্যথা হবে? হতে পারে, আপনি যদি আমাদের গাইডলাইন ফলো না করেন। কেন যেসব কারণে প্রেক্ষাপটে ব্যথা হচ্ছে আমরা সেই কারণগুলোকে সরাই দিই, সেই জন্য আমাদের সময় লাগে। কথা কি বোঝা গেছে?
জি
তা ইনি যেহেতু দীর্ঘদিন যাবত এরকম ভুগছেন, আমরা আশা করি যে ইনি গাইডলাইন ফলো করবেন নাকি?
অবশ্যই।
হ্যাঁ, এই যে এখন 19 দিন যাবত ব্যথা মুক্ত এবং ওষুধ মুক্ত। সবচেয়ে বড় কথা কি যে ওষুধ মুক্ত, ব্যথা মুক্ত। আমি ওষুধ খাচ্ছি সহনীয় মাত্রা থেকে, ওষুধ খাওয়ার পরেও তো হাত পা বাঁকায় আসতো এবং কম থাকতো, পরিপূর্ণ ভালো হতো না।
জি, ওই একটু কমে থাকতো, একটু কম থাকতো, কিন্তু পরিপূর্ণ ভালো হতো।
আর এখানে পরিপূর্ণ ভালো হচ্ছে। ভালো হয়ে যাওয়ার পর আবার যেন না হয়, আমরা একটা অ্যাডভাইস দেবো, ওটা ফলো করবেন ইনশাল্লাহ। এখন হয় কি, এই যেহেতু যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়, এটার কিন্তু গিরে গিরে ফুলে যায়, অনেকে ডিফর্মিটি গ্রো করে যায়, ডিফর্মিটি কি বাঁকা হয়ে যায়, ইয়ে হয়ে যায়। কাজেই দেখা যায় কি যে এটা প্রাথমিক অবস্থায় যারা আসেন তারা কিন্তু এরকম দেখবেন কি যে আল্লাহ চাইতো ভালো হয়ে যাবেন। যারা 10 বছর যাবত, আপনি তো 10 বছর যাবত ভুগতেছেন, 10 বছর যাবত ভুগতেছেন, এখন আল্লাহর কাছে যদি লাখো কোটি শুকরিয়া শোনেন, ভালো হয়ে যাওয়ার পর আল্লাহর কাছে সিজদায় পড়ে যাবেন,
10 বছর। আল্লাহর কাছে এমন শেষ দেয় সবসময় ট্রিটমেন্ট নিয়েছি।
সেজদায় পড়ে যেতে হবে। কেন পড়ে যেতে হবে? যে আল্লাহ তাআলা তুমি আমাকে 10 বছর যাবত যে যন্ত্রণা থেকে মুক্ত করতেছো, আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সিজদাকে খুব পছন্দ করে এবার সিজদার উপকারিতা আছে। সিজদা যখন আমরা দিই তখন কি আমাদের ব্লাড সার্কুলেশনটা সব নিচের দিকে থাকে, তো মাথার দিকে থাকে। কাজে এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। কাজে ঘন ঘন সিজদায় যাওয়া এবং সিজদায় যায় একটু টাইম রাখা, এইটা ভালো। সিজদায় যায় আপনি আল্লাহর কাছে মন খুলে চান, আল্লাহ চাইতো এই যে তো রোগ থেকে, এই যে এখন মনোভাব কেমন, যে আপনার মনোভাব কেমন, আপনি বলেন, আপনার ওয়াইফের যন্ত্রণা, হ্যাঁ, যে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে 10 বছর যাবত ওষুধ খাচ্ছি, ডাক্তার বলছে সারা জীবন ওষুধ খাইতে হবে, ওষুধ বাদ দিচ্ছে, এটা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আবার রোগী হলো, আবার রোগী হলো।
না, এখন তো মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। জি জি, মানে পর্যন্ত তো কোনো ডাক্তারে বলে নাই যে এটা সারবে। হ্যাঁ, তবে এখানে এসে যা মোটামুটি দেখলাম আর কি, মোটামুটি ভালো হয়ে যাওয়া সম্ভব।
এখন আপনার মনোভাব কি বলেন?
আমার মনোভাব আল্লাহর কাছে বলছি, আল্লাহ যেমন যতটুকু সুস্থ হয়েছে এরকম থাকলে আমার কাছে অনেক কিছু।
আল্লাহর কাছে অনেক।
এরকম থাকলে আমার কাছে অনেক কিছু কথা বুঝতে পারছেন কেন? এটা যারা ভুগতেছে তারাই বোঝেন। আজকে সকালে একজন রোগী দেখলাম, কয় স্যার স্টেরয়েড খাচ্ছি, একদিন বাদ দিতে পারবো না, একদিন 15 বছর যাবত খাচ্ছি, একদিন বাদ দিলে আমি উঠতে পারি না স্যার। এখন কি হয়, প্রথম দিকে হয়তো 19 দিন হয়েছে, প্রথম 2-3 দিনে যখন ব্যথা কমে তখন মনে করে গেছে যে আসলে কি ব্যথা কমছো, 10 বছর যাবত এরকম করতেছি, সেখান থেকে মনের মধ্যে একটা অজানা আশঙ্কা থাকে। আর ভয় করবেন তাকে আল্লাহকে ভয় করবেন, ব্যথা বিতরণকে ভয় করবেন না, ভয় থাকবে একমাত্র আল্লাহর। ইবাদত বন্দেগী করবো, আল্লাহর উপর বিশ্বাস রাখবো যে এত রোগী ভালো হচ্ছে, আমরা গাইডলাইন ফলো করি, কোর্স কমপ্লিট করি, দেখি না। কিছু কিছু রোগী আছে যে আমার ভর্তি দিচ্ছি, বিভিন্ন কারণে প্রেক্ষাপটে ভর্তি পাচ্ছে না, আউটডোরে নিচ্ছে, আউটডোরে 90% রোগী ভালো হয়ে যাচ্ছে, 10% রোগীর রেজাল্ট আসে না। তারা মনে করে ঠিক আছে আমি ভর্তি হবো। আউটডোরে ট্রিটমেন্ট নেওয়ার পরেও 12 দিন 15 দিন নেওয়ার পর ভালো হয় নাই, অ্যাডমিশন রয়েছেন, ভালো হয়ে যাচ্ছেন। কাজে এরকম প্রত্যেকের বডি তো সমান না, কাজে প্রত্যেকের বডির ডিউরেশনও সমান থাকবে না, প্রত্যেকটা বডির ট্রিটমেন্ট পদ্ধতিও সমান থাকে না। আল্লাহর পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা এই যে তো জটিল রোগ, যাদের মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খেতে হবে, সেখান থেকে আল্লাহ তাআলা শশী হাসপাতালের মাধ্যমে এই সমস্ত রোগীকে ওষুধ থেকে বেরিয়ে আসছেন এবং সম্ভব। রিউমেটয়েড আর্থ্রাইটিস, তবে ডিউরেশন লাগে। যারা বিভিন্ন জায়গায় ইংল্যান্ডে, আমেরিকা, অস্ট্রেলিয়াতে থাকতেছেন, তারা ওখানে ট্রিটমেন্ট নেন, ভালো না হলেই প্রথমে আসে আমার সাথে সব বুঝে যান, বুঝে যাওয়ার পরে এরপর আপনি কোর্স কমপ্লিট করা। কেন আপনারা যখন বাইরে যা কথা বলবেন, এই যে অস্ট্রেলিয়া থেকে আসছে, ইংল্যান্ড থেকে আসছে, আপনি যখন এসে কথা বলবেন যে আমি শশীতে ট্রিটমেন্ট নিয়েছি ভালো হয় নাই, জিনিসটা ব্যাড সিগন্যাল দেয়, ওটা তো ভালো হবে। আপনি ডিউরেশনের কারণে হয়তো পারতেছেন না। বা অনেকে একটা রুগী দেখলাম, স্যার বিদেশে চাকরি করি, সিঙ্গাপুরে চাকরি করি, আমার টাইম নাই, সেই কারণে পারতেছেন না। কাজে সেটা ড্রাইভার তো শশীর না, কিন্তু আপনি বাইরে যা যখন প্রচার করবেন যে না একটু কমছিল আবার হয়েছে আবার হয়েছে, সেটা অন্যকে ডিমোরালাইজ করে, ডিমোটিভেট করে। আপনাকে বলতে হবে ডাক্তার সাহেব এতদিন ট্রিটমেন্ট দিছিল, আমি বিভিন্ন কারণ প্রেক্ষাপটে নিতে পারি নাই, এই দিন নিচে এই সমস্যা, এবং সেটাকে আমি উপরে লিখে দিই, আমার লেখাটা করো। যারা এরকম প্রতিপালন করবেন আল্লাহর রহমতে এই যেহেতু ব্যথা থেকে মুক্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.